আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব TFM টুল একদিনের জন্য ভাড়া নিয়ে কিভাবে ব্যবহার করব। তার জন্য আমরা একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে এসে টাইপ করব gsmalo.com, লিখে এন্টার করব। আমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর ম্যান আইকনে ক্লিক করে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইন হয়ে গেলে সার্চ বারে এসে টাইপ করব TFM tool rent. TFM tool rent লেখার সাথে সাথে TFM টুলের রেন্টের যত সার্ভিস আছে সবগুলো সার্ভিস চলে আসবে। যেহেতু আমরা একদিন দেখাবো তার জন্য TFM tool pro rent per day এটাতে আমরা ক্লিক করব। তারপর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচে যাবেন, এখান থেকে অ্যাড টু কার্ট ক্লিক করবেন। সব কিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাবেন। এখানে আসার পর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা অপশন দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। আপনি যে কোনো একটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করছি। এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সেন্ড মানি করতে হবে। কত টাকা সেন্ড মানি করব, উপরে এই যে টাকাটা, এখানে যত টাকা থাকবে এই টাকাটা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। তো আমি সেন্ড মানি করে দিচ্ছি। সেন্ড মানি করে দেওয়া হয়ে গেলে এখানে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি এই নাম্বারটা এখানে দিব এবং সেন্ড মানি যে করছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, বলছি।
দিয়ে একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটি কি অবস্থা আছে তা দেখার জন্য আমাকে এই ম্যান আইকনে মাউসটা রেখে অর্ডারসে ক্লিক করতে হবে।
ভাই, যদি আপনার কোনো ব্যবস্থা থাকে অবশ্যই আমাকে আমাদের গ্রাহকদেরকে সমাধানটা করে দিবেন। কিন্তু এটার তো কোনো
এই যে প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার অর্ডার, এটা হচ্ছে অর্ডার আইডি, এটা হচ্ছে অর্ডার ডেট এবং অর্ডারটি কি অবস্থা আছে, অর্ডারটি অন হোল্ডে আছে।
কথা বোঝা যাচ্ছে না।
এই অর্ডারটি 1 থেকে 5 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
আপনি কি আমির টুল নিয়েছিলেন?
কিছুক্ষণ পরে আমি যদি পেজটাকে রিলোড দেই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন আইডি পাসওয়ার্ডের জন্য আমরা ভিউতে ক্লিক করব। এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখন এটা লগ ইনের জন্য আমরা TFM টুলটি ওপেন করব এবং এখান থেকে আইডিটা কপি করব, এখানে পেস্ট করে দিব। সেম ওয়েতে পাসওয়ার্ডটা কপি করব, এখানে পেস্ট করে দিব। তারপর আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমাদের সামনে ডিভাইস ভেরিফিকেশন ফেল লেখাটি আসলে আবারও আমরা লগ ইনে ক্লিক করব। তারপর আমাদের TFM টুলটি সাকসেসফুলিভাবে লগ ইন হয়ে যাবে। তো খুব সহজেই আমরা TFM টুলটি লগ ইন করতে পেরেছি। এভাবেই খুব সহজেই অর্ডার করে একটা TFM টুল ভাড়া নিয়ে আপনি চালাতে পারবেন GSM Alo website থেকে। আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ বিষয়টা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।